এগুলো খুবই চমৎকার ওয়াল প্যানেল আপডেট দুই হাজার।
আসসালামু আলাইকুম, আমরা আরেকটি ওয়ালপেপারের শোরুমে চলে এসেছি। এটা হলো যে ওয়ালপেপারে আর কি ইনপুট করে, আর এটা এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে এবং কি খুচরাও বিক্রি করে। যারা এই ওয়ালপেপারগুলো নিয়ে ব্যবসা করতে চান বা এই ওয়ালপেপারগুলো খুচরা কিনতে চান, তারা অবশ্যই এই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে খুচরা পাইকারি দোনোটাই বিক্রি করা হয়। তো আম পুরো ভিডিওটা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাইয়া আপনাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
এখানে একটা রুম সাজানোর জন্য যত ধরনের ওয়ালপেপার এবং মেটেরিয়ালস সবগুলোই পাবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা দেখতে পাচ্ছেন, এগুলো কিচেনে, তারপরে দিয়ে আপনি ওয়ালও ইউজ করতে পারেন। খুবই চমৎকার এগুলো কিচেন ওয়াল দোনোটাতে ইউজ করতে পারেন। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে এবং এটা লম্বা পাশ হচ্ছে চার ফিট, আপনার লম্বা আপনি যতটুকু চান ততটুকু দেওয়া যাবে। দেখাচ্ছি। তো সর্বপ্রথম দেখেন আমাদের একটা অফার চলতেছে, আপনারা যারা এই রোল ওয়ালপেপারগুলো লাগাতে চান, অল্প খরচে আপনার রুমকে সাজাতে চান, তাহলে এগুলো লাগাতে পারবেন। এগুলো রোল ওয়ালপেপার, এগুলো যদি আপনি লাগান আপনার আট দশ বছরও কিছু হবে না এই ওয়ালপেপারগুলো। তো এগুলোর মধ্যে আমাদের কাছে আট হাজার প্লাস কালেকশন আছে। আপনাদেরকে চলেন কিছু ডিজাইন দেখাচ্ছি। তো সর্বপ্রথম দেখতে পারতেছেন এই যে চমৎকার চমৎকার একটা ডিজাইন, এটা খুবই চমৎকার। এবং দেখতে পাচ্ছেন আরো চমৎকার চমৎকার ডিজাইন, যেগুলো আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে নিজেরা আমাদের থেকে নিয়ে লাগাতে পারেন, অফিস, বাসাবাড়ি, রেস্টুরেন্ট সবখানেই লাগাতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক চমৎকার চমৎকার ডিজাইন, এগুলো আমাদের সাথে কন্ট্রাক্ট করলে আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। খুবই চমৎকার ডিজাইন। তো চলেন আরও কিছু ডিজাইন দেখাই ওয়ালপেপারে। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে থ্রিডি ওয়াল প্যানেল। আপনারা যারা ওয়াল প্যানেল চাইতেছেন, তো আমাদের এই ভিডিও থেকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ওয়াল প্যানেল। এই ওয়াল প্যানেলগুলো খুবই সিম্পল লাগানো, আমাদের লোক দিয়ে লাগাতে পারেন, আপনারা নিজেরাও লাগাতে পারবেন। এবং অনেক সুন্দর সুন্দর অনেকগুলো ডিজাইন আছে যেগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে আমরা দিতে পারবো।
ভাইয়া ওয়ালপেপারগুলো, এই ওয়াল প্যানেলগুলো কি এক পিস না?
জি, একটা পিস হিসাবে এগুলো সাইজ।
এগুলো তো এগুলো তো জোড়া হবে না?
হ্যাঁ, এগুলো তো জোড়া হবে অবশ্যই, কারণ এগুলো পিস হিসাবে।
ভাইয়া এটা কত বাই কত ফিট?
এগুলো হচ্ছে সাতাশ ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি এক পিস। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন। আর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো খুবই চমৎকার। এই যে আরো ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটি ডিজাইন, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, এগুলো খুবই সুন্দর চমৎকার ডিজাইন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এইসব ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন। আবার এগুলো আপনি কিচেন ফার্নিচার সব জায়গায় ইউজ করতে পারবেন। এই প্রকারগুলো খুবই চমৎকার, অনেকগুলো কালার অনেকগুলো ডিজাইনের মধ্যে আছে। তো সবগুলো তো ভিডিওতে দেখানো সম্ভব না,
ভাইয়া, এগুলো কি কেচিং রুমে আপনারা লাগালে যে তেল চবড়ি বা কালিগুলো পরে, এগুলো কি সেগুলো দাগ পড়বে?
না এগুলো দাগ পড়লে আপনি মুছে ফেললে চলে যাবে। তো এইদিকে আছেন কেচিনের আরো অনেকগুলো ডিজাইন আছে টাইলসের মতো।
যাই হোক
তো প্রথমে যেটা দেখিয়েছি সেম ওটার মধ্যে এটা কিন্তু দুই ফুট ছোটোটা। এগুলো আপনার কেচিনের তারপরে যদি ফ্লোরে সব জায়গায় ইউজ করতে পারেন। এই যে অনেকগুলো ডিজাইন আছে, যেগুলো ডিজাইন আপনারা চুজ করবেন ওগুলো আপনাদেরকে দেওয়া যাবে সারা বাংলাদেশে। আর নিচে যে ঘাসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর্টিফিশিয়াল ঘাস। এই ঘাসটা ক্যাশ টেবিলে, ফ্লোরে, দেওয়ালে সব জায়গায় ইউজ করতে পারবেন। আপনারা চাইলে এটা দুই ফুট বাই দুই ফুটে নিতে পারবেন, আপনার যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই যে থ্রি ডি ওয়াল প্যানেলগুলো দেখতে পাচ্ছেন, চব্বিশের নতুন ভার্সন, এগুলোর মধ্যে আরো অনেকগুলো ডিজাইন আছে। আর এগুলো হচ্ছে রোল ওয়ালপেপার, এই যে দেখতে পাচ্ছেন এগুলো রোল ওয়াল।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন একটি গুড়াঙে হয়তো অনেক প্রোডাক্ট থাকে, কিন্তু সবগুলো আমাদের দেখানো সম্ভব হয় না।
এই যে দেখেন এদিকে আরেকটা ক্যাটালগ দেখায় নতুন।
কিন্তু আপনারা যদি আপনারা যদি ওনাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যদি লক করেন, তাহলে ও ভাইয়ারা কিন্তু আপনাকে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনাদের ডিজাইনগুলো পাঠিয়ে দিবে। এখানে কিন্তু লক্ষ লক্ষ আপনার ডিজাইন আছে, এখানে দেখতেই পাচ্ছেন অনেক ক্যাটালগ আছে। আপনি চাইলে যে কোনো ডিজাইনে আপনি চয়েস করলে আপনার সেই ডিজাইনগুলো ওয়ালপেপারগুলো নিতে পারবেন। আর ভাইয়া, আপনারা কি এগুলো কি ফিটিং করে থাকেন নাকি এমনি শুধু পেপার বিক্রি করেন?
না, আমরা ফিটিং করে থাকি এবং শুধু পেপারও বিক্রি করে থাকি। আমরা সারা বাংলাদেশে ফিটিং করে থাকি এটা।
তো দর্শক আপনারা দর্শক আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চাইলে ভাইয়াদের দক্ষ টেকনিশিয়ান আছে, দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় এগুলো ফিটিং করে নিতে পারবেন। বা আপনারা চাইলে শুধু পেপারগুলো যদি অর্ডার করেন তাহলে শুধু পেপারগুলো অর্ডার করতে পারবেন। এখানে আপনি থ্রি ডি ওয়ালপেপার এবং কি এমবস ওয়ালপেপার, ওয়াল প্যানেল, ঘাস, আর্টিকেল ঘাস এবং কি কিচিং রুমে আর কি রান্নাঘরে যেটা লাগায় তেল চবড়ি পড়বে না, সব কিছুই পেয়ে যাবেন একটি শোরুমে। আপনারা চাইলে ওনাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। আর এখানে অনেক প্রোডাক্ট আছে বা অনেক ডিজাইন আছে, সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।